নমস্কার বন্ধুরা, আমি Sumita Das আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি পেঁপের তরকারি বানাবো। এটা একটু অন্য ধরনের বানাবো পেঁপের তরকারিটা। তো পেঁপেগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে রেখেছি ধুয়ে। আর দেব ডাল। ডালটা আমি জলে ভিজিয়েছি। এটার মধ্যে আছে মুগ আর মসুর ডাল। এটা মুগ মসুর ডাল। মুগ মসুর ডালটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। এই দিয়ে আমি পেঁপের তরকারি বানাবো। আর এর মধ্যে আরো কি কি উপকরণ দেব সেটা দেখতে থাকুন, সাথে থাকুন। আর এর মধ্যে দেব আমি পেঁয়াজ দেব, পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি। কারিয়া পাত্তা দেব, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা তিনটে দেব। আরো কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হবার পর পাঁচফোড়ন দেবো এর মধ্যে। এবার শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে চিড়ে দিয়ে দেবো, মধ্যেখান থেকে একটুখানি চিড়ে দেবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার কারিয়া পাত্তাগুলো দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। এক চামচের মতন হলুদ দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হলুদগুলো মিক্স করে নেব। এবার স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবো।
এবার এক চামচের মতন একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, কালারটা ভালো আসবে। এবার ডালগুলো দিয়ে দেবো, মুগ মসুর ডালটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। পেঁপে দিয়ে মুগ মসুরের তরকারিটা খুব ভালো লাগে খেতে। খুব সাধারণ অল্প জিনিস দিয়ে বানানো এই রেসিপিটা, আর খেতেও খুব ভালো লাগে। এবার জল দিয়ে দেবো, পেঁপেগুলো সিদ্ধ হওয়ার মতন জল দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো পেঁপেগুলো সিদ্ধ হওয়ার জন্য। পেঁপে আর মুগ মসুরের তরকারিটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। বেশ ভালোই হয়েছে, কালারটাও বেশ সুন্দর এসছে। এভাবে বানালে খেতে খুব টেস্টি হয়, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো। এবার আমি এটাকে নামিয়ে নেব। মুগ মসুর দিয়ে পেঁপের তরকারিটা আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এইভাবে বাড়িতে বানিয়ে দেবেন, খুব কম মশলা দিয়ে বানানো এটা, আর খেতে অতি ভালো লাগে। তো এটা ভাতের সাথে তো খুব ভালো লাগবে, গরম গরম ভাতের সাথে, রুটির সাথেও খুব ভালো লাগে এই পেঁপের তরকারিটা। এভাবে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে আসবো। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটির পাশে থাকুন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কাল আবার একটা নতুন রান্নার ভিডিওর সাথে আপনাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।